আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ওয়েটিং লিস্টে রয়েছো, শুধু তোমাদের জন্য এই ভিডিওটি। এবং তোমরা যারা জানতে চাও যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সি ইউনিটে তোমাদের তৃতীয় মেরিটে কত দূর পর্যন্ত গেল, তাদের জন্য এই ভিডিওটা। তোমরা দেখো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে তৃতীয় মেরিটে কত দূর গেল এবং চতুর্থ মেরিটে কত দূর যাবে, সেটার একটা সম্ভাব্য মেরিট আমি তোমাদের সাথে আলোচনা করব। দেখো, সি ইউনিটে প্রথম শিফটে মানবিক এবং বিজ্ঞান শাখা থেকে কোনো আসন ছিল না, আসন ছিল হচ্ছে তোমার বাণিজ্য শাখা থেকে, ঠিক আছে, বাণিজ্য শাখা থেকে আসন ছিল। এখন এই বাণিজ্য শাখা থেকে প্রথম শিফটে আসন ছিল হচ্ছে 230টি, 230টি আসন ছিল। আচ্ছা, প্রথম মেরিটে 240, দ্বিতীয় মেরিটে 287, তৃতীয় মেরিটে 298 পর্যন্ত গেছে। তোমাদের জন্য একটা ব্যাড নিউজ এটা হতে পারে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এই সি ইউনিটে খুব কম সংখ্যক স্টুডেন্টকে, কম সংখ্যক বলতে খুব কম মেরিট পর্যন্ত স্টুডেন্টকে তারা তৃতীয় মেরিটে সাবজেক্ট দিয়েছে। কেন দিয়েছে আমি জানি না, তবে পরিবর্তনটা এখানেই। ওরা যখন সাবজেক্টটা দিয়েছিল তখন আমি দেখি যে 240 থেকে ডিরেক্ট 298 পর্যন্ত তারা মেরিট তুলেছে। এটা তাদের পিডিএফ যখন করেছে তখন তাদের ভুলও হতে পারে অথবা কোনো একটা মিস্টেক তারা করেছে, আমার যেটা মনে হচ্ছে। তো তারপরেও ওরা যেটা দিয়েছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ যেটা দিয়েছে সেটাই তোমাদের সামনে আমি উপস্থাপন করছি। তৃতীয় মেরিটে 298 পর্যন্ত গিয়েছে। আর চতুর্থ মেরিট তো দিবে অবশ্যই, যেহেতু 287 থেকে 98 পর্যন্ত মনে করো 23টা মেরিট, 23 কেন 13 মেরিট, 13টা পজিশন তারা অতিক্রম করেছে। এই 13 পজিশনের মধ্যে তাদের খুব কম সংখ্যক স্টুডেন্টকেই কিন্তু তৃতীয় মেরিটে তারা সাবজেক্ট দিয়েছে। এখন চতুর্থ মেরিটে আমরা কত দেখব? চতুর্থ মেরিটে যদি তাদের এই মিস্টেকটা ঠিক করে তারা আবার মেরিট দেয়, তাহলে 330 অথবা 40 পর্যন্ত, 330 অথবা 40 পর্যন্ত তারা সাবজেক্ট পেতে পারে। আর যদি মিস্টেক যেটা করেছে এটা যদি তারা সলভ না করে তাহলে কিন্তু 310 অথবা 7-8 এরকম হতে পারে, 307-8 এই পর্যন্ত যেতে পারে, ঠিক আছে, বাণিজ্য শাখা থেকে। তৃতীয় শিফটের দিকে একটু আমরা নজর দেই। তৃতীয় শিফটে মানবিক শাখা থেকে আসন ছিল 16টি। প্রথম মেরিটে 16 জনই সাবজেক্ট পেয়েছে। দ্বিতীয় মেরিটে শুধু 24টি মেরিট দিয়েছে, 24 পর্যন্ত গিয়েছে। তৃতীয় মেরিটে 29 পর্যন্ত গিয়েছে। এটা একেবারে আনফেয়ার এবং আমি আশা করছি যে এই ভুল হয়তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় সংশোধন করবে। যে 16 থেকে 24 পর্যন্ত 8টি সিট ফাঁকা ছিল, পরবর্তীতে এখানে 5 জন ফাঁকা ছিল, এই 8 থেকে 5 জন ভর্তি হয়েছে, আর বাকিগুলো সরি 5 জন ব্যতীত বাকিগুলো ভর্তি হয়েছে। 5টা সিট ফাঁকা ছিল, 5 জন নতুন করে সাবজেক্ট পেয়েছে, ঠিক আছে। পরবর্তী চতুর্থ মেরিটে এখানে 31 32 পর্যন্ত যাবে, 31 অথবা 32 পর্যন্ত যাদের সিরিয়াল তারা সাবজেক্ট পাবে, আশা রেখো। এরপরে দেখো বিজ্ঞান শাখা থেকে 44টা আসন ছিল, প্রথম মেরিটে 45, দ্বিতীয় মেরিটে 61 পর্যন্ত, তৃতীয় মেরিটে 65 পর্যন্ত। এখানে 4 জন নতুন করে সাবজেক্ট পেয়েছে, পরবর্তীতে আরও একজন অথবা দুইজন সাবজেক্ট পেতে পারে, দুইজন ভর্তি হবে এবং বাকি যে থাকবে সে আবার নতুন করে সাবজেক্ট পাবে। আচ্ছা দেখো, এরপরে বাণিজ্য শাখা থেকে তৃতীয় শিফটে 230টি আসন ছিল, প্রথম মেরিটে 242, দ্বিতীয় মেরিটে 295 পর্যন্ত গেছে, তৃতীয় মেরিটে 307 পর্যন্ত গেছে। এখানে খুব কম সংখ্যক স্টুডেন্ট সাবজেক্ট পেয়েছে, 307 পর্যন্ত, ঠিক আছে। তো এই চতুর্থ মেরিটে অর্থাৎ বাণিজ্য শাখা থেকে তৃতীয় শিফটে চতুর্থ মেরিটে যাবে হচ্ছে 312, 13, 14 পর্যন্ত, 312, 13, 14 পর্যন্ত যেতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সি ইউনিট নিয়ে চতুর্থ মেরিটে কত পর্যন্ত যাবে সেই আলোচনা। আশা করব তোমাদের সি ইউনিটে এই চতুর্থ মেরিট সম্পর্কে তোমাদের ধারণা পরিষ্কার হয়ে গিয়েছে। আমরা এর পরবর্তী ভিডিওতে ডি ইউনিটেরটা জানাবো। আশা করব তোমরা যারা ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছো তোমরা ওয়েটিং লিস্টে, এবার কিন্তু ডি ইউনিটে কিন্তু অনেক স্টুডেন্ট চান্স পাবে, আমি যেটা দেখলাম আর কি। যাই হোক, তো ওয়েটিং লিস্টে যারা রয়েছে তোমরা আশা রাখতে পারো। আর তোমরা একটু ডেসক্রিপশন বক্স চেক করবে, ডেসক্রিপশন বক্সে আমাদের ইয়ে রয়েছে, আমাদের 7 কলেজের একটা কোর্সের বিস্তারিত আলোচনা রয়েছে, তোমরা সেটা একটু পড়বে। এবং এই কোর্সে আমি তোমাদের 7 কলেজের চান্স নিশ্চিত, ইংরেজি অংশে তোমরা নিশ্চিত ভালো করবে এরকম একটা আমি তোমাদের এক্সাম বেস চালু করতে যাচ্ছি। তোমরা যারা ভর্তি হবে অবশ্যই তোমরা বিস্তারিত পড়লেই বুঝতে পারবে, যারা ভর্তি হবে তারা অবশ্যই আমাকে নক করবে ইনশাল্লাহ। আর এইখানে তোমার শুধু ইংরেজির এক্সামগুলো নেওয়া হবে, তোমরা যত দ্রুত ভর্তি হবে তত দ্রুত আমি তোমাদের এক্সামগুলো শুরু করতে পারবো এবং তোমাদের ভালো কিছু দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে। তোমরা নিঃসন্দেহে এখানে ভর্তি হতে পারো। এক্সাম বেসের ফি একেবারেই কম, তোমরা বিস্তারিত পড়লেই তোমরা বুঝবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই ডি ইউনিটের আলোচনা। একটু পরে আমি তোমাদের সাথে আলোচনা করব ডি ইউনিটের চতুর্থ মেরিট সম্পর্কে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।